হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ব্লকের ক্লাস থেকে ভিডিও দিচ্ছি। গত ক্লাসে আপনাদেরকে টাই ডাই এবং ব্লক সম্পর্কে কিছু আইডিয়া দিয়েছিলাম, থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। তো আজকে হচ্ছে মেটালিক ব্লক বা আফসান ব্লকের ক্লাস চলছে, তো তারই একাংশ আপনাদের সাথে দিচ্ছি, শেয়ার করছি। তো এখানে প্রথমে আফসান ব্লকটা কেমিক্যালটা মিক্সড করার জন্য যে কোনো একটা পাত্রে আপনারা পরিমাণ মতো মেডিসিন বা ব্লকের যে উপকরণ সেগুলো মিক্সড করে আপনারা পর্যাপ্ত কাপড় এবং কেমিক্যাল নিয়ে বসবেন কাজ করার জন্য। যে কাপড়টাতে ব্লক করবেন অবশ্যই সেই কাপড়টা প্রথমে পানিতে ধুয়ে মারমুক্ত করে আয়রন করে নেবেন। সেই সাথে আপনারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা রাখবেন, কারণ পর্যাপ্ত আলো না থাকলে আপনারা কিন্তু ব্লকের প্রিন্টটা পারফেক্টলি করতে পারবেন না। এখানে আমি একটা জামার অর্থাৎ কুর্তির স্লিভের নিচের সাইডটায় ব্লক করছি, গোল্ডেন ব্লক। তো এখানে আমি পেন্সিল দিয়ে প্রথমে মার্কিং করে নিয়েছি, আমার বর্ডার লাইনের একটু জায়গা রেখে নিয়েছি, এখানে হ্যান্ড স্টিচ হবে তাই। তো ব্লকের জায়গাটাতে আমি ব্লক করার আগে ভালো করে ব্লকের ডাইসটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট। ভেজানো ব্লকটাকে উঠিয়ে ভালো করে ওয়াশ করে ক্লিন করে শুকনা কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে আমার যে গোল্ডেন ব্লকের মেডিসিন সেটার মধ্যে এটাকে ভালো করে লাগিয়ে এখন আমি সরাসরি কাপড়ে ছাপটা বসিয়ে নিচ্ছি। আপনাদেরকে ব্লক সম্পর্কে বিস্তারিত আগে বলেছিলাম, যারা ব্লকের ক্লাস করতে চান আপনারা কিন্তু একই ক্লাসে block, batik, hand paint, tie dye, screen print সহ সব ধরনের সেলাইয়ের বেসিক এবং থিওরি প্র্যাকটিক্যাল সহ পাচ্ছেন এক মাসের কোর্স। আমাদের কোর্স ফি হচ্ছে 2000 টাকা। সরাসরি ক্লাস হয় শুক্রবার শনিবার সারাদিন ব্যাপী, সপ্তাহে 2 দিন করে, মাসে 8 দিন এবং এক্সট্রা 2টা ক্লাস পাবেন, অর্থাৎ এক মাসের কোর্স। আর অফলাইনে যদি আপনারা ক্লাস করতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমার ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন, আপনাদেরকে লোকেশন এবং টাইম দেওয়া হবে। তো আমাদের সিস্টেম হচ্ছে আপনাদের যে অ্যাডমিশন ফি সেটা প্রিপেইড সিস্টেম, অর্থাৎ অ্যাডমিশন ফি দিয়ে আপনাদেরকে অ্যাডমিশন কনফার্ম করতে হবে। প্রতি মাসে আমাদের ব্যাচ হয়। তো আফসান ব্লকের পরে আমরা হ্যান্ড পেইন্টের বেসিক আইডিয়া নিয়ে একটা প্রথম ক্লাস দিয়েছি আজকে। স্টুডেন্টরা যারা কাজ শিখছে এই ব্যাচে, তারা আগে কখনো হ্যান্ড পেইন্ট করেনি, তাদেরকে যাবতীয় প্রোডাক্ট সম্পর্কে নলেজ দেওয়া এবং কিভাবে হ্যান্ড পেইন্ট শুরু করবেন, হ্যান্ড পেইন্টের মানে পদ্ধতি বা উপকরণ কী কী সব কিছু সম্পর্কে তাদেরকে জানানো হয়েছে এবং আমাদের ট্রেনিং সেন্টার থেকে প্রোভাইড করা ফ্যাব্রিক এবং কেমিক্যাল রং এগুলো ব্যবহার করে তারা তাদের প্রথম ক্লাসটি আজকে সফলভাবে শুরু করেছে। তো প্রথম দিন সে তুলনায় তাদের কাজ ভালো হচ্ছিল। হ্যান্ড পেইন্টের উপরে 5-6টা ক্লাস দেওয়া হয়। তো তাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার, কাবা শরীফ ইত্যাদি শেখানো হয়, অর্থাৎ কাঠগোলাপ, গোলাপ ফুল, পদ্ম ফুল, অপরাজিতা ইত্যাদি কমন যে ফুলগুলো সেগুলো তাদেরকে শেখানো হবে শাড়ি, পাঞ্জাবি এবং কামিজের মধ্যে করার জন্য। সেই সাথে কিছু বেসিক হ্যান্ড স্টিচ তাদেরকে দেখানো হচ্ছে। তো এই ধরনের কোর্সগুলো যারা করতে চান দেরি না করে যোগাযোগ করবেন। ঘরে বসে থেকে আপনারা এই কাজগুলো শিখে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে আপনারা কি শিখতে চান বা কোন ক্লাসের ভিডিওটা চান, আমার কাছে কোন কাজটা সম্পর্কে আপনাদের প্রশ্ন আছে, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ভিডিও খুব বেশি বড় করব না, শুধু আপনাদেরকে জানানো, যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু অনলাইনে ক্লাস নিতে পারেন। সেক্ষেত্রে আমার সাথে আমার পেজের ইনবক্সে, অর্থাৎ ফেসবুকে কন্যা জায়া জননী লিখে সার্চ দিলে যে পেজটা আসবে সেটার ইনবক্সে অথবা ইউটিউবের কমেন্ট বক্সে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা আগ্রহী তারা আমাকে নক করলে আমি কমেন্ট বক্সে হচ্ছে যোগাযোগ করব বা কথা বলবো আপনাদের সাথে। এটা ছিল আমাদের হ্যান্ড পেইন্টের প্রথম ক্লাস। তো এই ধরনের বিভিন্ন ধরনের ফ্লাওয়ার এবং কিভাবে ফিনিশিং ভালো করবেন সব কিছু কিন্তু আপনাদেরকে শেখানো হবে, নানান ধরনের ফ্লাওয়ার শেখানো হবে। তো আপনারা দেরি না করে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।